আজকে তলা দেখেন, ঠিক আছে, 6 মাসের প্রেগনেন্ট এরকম তলা হয় না, দেখেন মাথা নষ্ট করতে লাগছে, এখনই দুধ হবে, ঠিক আছে।
কি তলা গরুর এইটা,
মানে 6 মাসের প্রেগনেন্ট গরু এরকম তলা হয় না।
মাশাআল্লাহ
আসলে 100 গরু কাকে বলে দর্শকদের এ ধরনের গরু দেখে তারপর বুঝতে হবে যে 100 গরু কাকে বলে।
মাশাআল্লাহ, তলা তো 100 100 আসছে বাচ্চাটার।
হ্যাঁ, তলা 100 100। আপনার গাভীর যে 30 কেজি দুধের গাভীর বাচ্চা বলে কোনগুলো দেখেন, যে এইগুলো সে 30 কেজি দুধের গাভীর বাচ্চা।
মাশাআল্লাহ, তলা তো খুবই ভালো, বাচ্চাই তো 100 100 একটা বাচ্চা,
হ্যাঁ, তলা একদম মাথা নষ্ট করা বাচ্চা 100 100। চারটা বাচ্চা দেখাবো, চারটা 100 100 বাচ্চা দেখাবো দর্শকদের।
চারটা 100 100 বাচ্চা থাকবে।
হ্যাঁ, চারটা 100 100 গরু দেখাবো, একদম হাই কোয়ালিটির গরু দেখাবো।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই কোয়ালিটি ফুল। দর্শক দেখে শুনে নিতে পারবে না,
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে এবং দাম থাকবে একদম সীমিত, পানির দামে দিয়ে দেবো দর্শকদের, একদম পানির দামে দর্শক গরু পাবে।
পানির দামে দর্শক পাবে। তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখান।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা 100 বিটের সায়লের ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটার কালারটা দেখান যে একদম পুরো রক্তের মতো কালার।
একেবারে টসটসা কালার, খুবই হাই কোয়ালিটি কালার গরুটার।
হ্যাঁ, একদম পুরো রক্ত। কোয়ালিটিতে আল্লাহর রহমতে 100 100। দেখান মাথাটা দেখান যে কি পরিমাণ ছোট এবং মোটা মাথা।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ, গলা ঝোলটা দেখান, পাউচারটা দেখান, আল্লাহর রহমতে অল স্কোয়ার আছে, ডাবল বডির একটা বাচ্চা।
পাগুলো তো অনেক মোটা।
জি,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল একটা বাচ্চা, ভবিষ্যৎ ভালো গরুটার।
বাচ্চা আসলে হ্যাঁ ভবিষ্যৎ এগুলোর ভবিষ্যৎ ফিউচার ভালো আছে। যারা হ্যাঁ চোট আছে, মাজাটা আছে, মানে অল স্কোয়ার, মানে গরুর ভিতরে যা যা থাকার দরকার এর ভিতরে সবকিছু বিদ্যমান আছে।
চোটও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দামটা কেমন থাকবে
এটা যদি কেউ সিঙ্গেলে নেয় এটার দাম পড়বে 80,000 টাকা। এটার দাম, হ্যাঁ সিঙ্গেলের দাম পড়বে 80,000 টাকা।
সিঙ্গেলে?
দুটার প্যাকেজের দাম রাখছে 1,65,000 টাকা।
জোড়া প্যাকেজ 1,65,000,
হ্যাঁ, 1,65,000 টাকা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
1 এবং 2।
যে 1 এবং 2 দুটো একসঙ্গে নেওয়া লাগবে, তাহলে হালকা কিছু দরদাম করে দিতে পারবো।
তো 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
চলেন দেখান।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা 100 বিটের সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বাচ্চার কালারটা দেখান যে কি সুন্দর টকটকা লাল কালার।
একেবারে টকটকা কালার।
হ্যাঁ, দেখেন যে গলার থুতনির থেকে কম্বলটা শুরু হয়ে দেখেন একেবারে নাভি পর্যন্ত চলে গেছে। ডাবল বডির একটা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
বর্তমান সময় খুবই ভালো একটা পার্সেন্টের বাচ্চা এটা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়সটা আছে আপনার 11 মাস।
বয়সটা আছে 11 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা, নাভি কম্বল তো 100 100।
হ্যাঁ, কোয়ালিটিটা, হ্যাঁ নাভি কম্বল 100 100। আপনার বডিটা দেখান, ডাবল বডির একটা বাচ্চা, মানে সব দিক দিয়ে স্কোয়ার আল্লাহর রহমতে, কোনো দিক দিয়ে কোনো কমতি না।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
জি হ্যাঁ, জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে 100 100 আছে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন থাকবে এটার?
এ বাচ্চারা সিঙ্গেলের দাম রাখছি 90,000 টাকা।
সিঙ্গেলে দাম রাখছেন 90,000 টাকা।
জি
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা,
হ্যাঁ, সিরিয়ালের 2 নাম্বার, যদি দুইটা গরু কেউ একসঙ্গে নেয় দাম পড়বে 1,65,000 টাকা।
1 এবং 2।
জি, 1 এবং 2 দাম পড়বে 1,65,000 টাকা জোড়া।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখান।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি মানে 100 বীজের একটা বাচ্চা, বাচ্চাটা দেখেন যে ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট, কানটা দেখেন যে একদম বড়ই পাতার মতো ছোট, ঠিক আছে। আর দেখেন গলাতে কোনো কম্বল নাই।
মাশাআল্লাহ, গলায় কোনো কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কোনো কম্বল নাই। মানুষ মনে করেন যে চাপাই গরু বেচা, ঠিক আছে, চাপাই গরু বেচা না। এটা দেখেন যে দর্শক যদি তার নিকটবর্তী কোনো ডাক্তার থাকে, ডাক্তারের দেখা পরীক্ষা করলে যদি পার্সেন্ট কোনো কম থাকে টাকা দেওয়া লাগবে না গরুতে।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ দেখেন পিঠ মাজার লেভেল, থাই দেখেন কোনো মাংস নাই, ঠিক আছে। আর এই দেখেন তলাটা দেখান, এই দেখেন তলা দেখান, 6 মাসের প্রেগনেন্টেরও এরকম তলা হয় না, দেখছেন?
বাটগুলো দেখাই একটু। মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
দেখছেন তলা, দেখছেন তলা কি আসছে?
তলা তো 100 100 তলা।
হ্যাঁ তলা 100 100। দর্শকের এই সব কোয়ালিটি দেখি তারপর দর্শকের গরু কেনা লাগবে, তাহলে খামার করে লস হবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ মাজাটা প্রচুর ভারী, পাও দেখেন চারটা খুব মোটা।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটা আমি হচ্ছে 3 এবং 4 জোড়াই করছি।
3 এবং 4 জোড়া করেছেন,
হ্যাঁ জোড়া করছি। এটা যদি কেউ সিঙ্গেলে নেয় এটার দাম পড়বে হচ্ছে 85,000 টাকা।
আর জোড়া দামটাও বলে দেবেন,
আর জোড়া দাম থাকবে আপনার হচ্ছে 1,65,000 টাকা দুটার দাম।
জোড়া দাম।
জি
তো 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার এডিএল বীজের হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। বাচ্চার আপনার দুইটা গরু সেম পার্সেন্টে 100 বীজের বাচ্চা, কিন্তু কালারে একটু ভিন্নতা।
কালারে একটু ভিন্নতা।
হ্যাঁ কালারে ভিন্নতা দেখেন যে বাচ্চারা দেখেন যে আপনার চারটা, এটার বয়স হচ্ছে আপনার 10 মাস।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ দেখেন বাচ্চার পাও চারটা দেখেন যে কি, হ্যাঁ মোটা মোটা দেখেন খুরগুলো আপনার একদম পুরা গোল গোল ঘোড়ার মতো খুর।
10 মাস। পাগুলো তো অনেক মোটা গরুর।
দেখেন গলায় কোনো কম্বল নাই, কানটা দেখেন যে একদম 4 ইঞ্চি কান, ঠিক আছে।
মাশাআল্লাহ,
মাথাটা দেখেন একেবারে ছোট বাইরের গরুর মতো মাথা, আর বিশেষ করে মাজাটা দেখান, ঠিক আছে।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ মাজাটা দেখান, আর দেখেন পিঠ মাজার লেভেল আছে, দেখেন মাজা দেখান, দেখছেন মাজা কি, হ্যাঁ লেজ একেবারে খাটো, ফ্লেকভি লেজের মতো লেজ, ঠিক আছে।
বাটগুলো দেখাই, লেজ তো একেবারে খাটো লেজ। বাটগুলো দেখাই,
এ দেখেন বাটগুলা দেখান যে প্রচুর পরিমাণে জায়গা, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে জায়গা আছে ওখানে। তারপরে যারা নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে গরুগুলা।
এ পাশ থেকে একটু দেখাই দর্শকদেরকে,
দুই পাশের প্রিন্ট দেখান, দুই পাশের প্রিন্ট,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। আর একটু দেখাই, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে।
এই দেখেন বাটগুলা দেখান দর্শক। হ্যাঁ এই দেখেন বাটগুলো লাল লেপারে দেখছেন, লাল লেপারে কিন্তু ঠান্ডা গরু, লাললে কোনো নড়াচড়া নাই।
এ পাশ থেকে দেখাই একটু।
এই দেখেন দেখছেন, আর দেখেন সামনে থেকে টানলে কিন্তু দেখেন দুইটা বাচ্চা সামনে থেকে টানলে কিন্তু বোঝা যাবে।
মাশাআল্লাহ, মাথাটা একটু দর্শকদেরকে দেখাই।
এই দেখেন মাথা দেখেন যে বাইরের গরুর মতো যে ছোট মাথা, ঠিক আছে, মানে একেবারে ছোট মাথা, দেখেন ফুল বাইরের গরুর মতো।
মাথা তো অনেক ছোট। মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী, অনেক বড় একটা গাভী হবে।
হ্যাঁ বিশেষ করে মাজাটা আসছে আপনার পুরো, হ্যাঁ বড় গাভী, ডাবল বডির গাভী হবে, আর মাজাটা আসছে পুরো ফ্লেকভির মতো মাজা আসছে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে সিঙ্গেল দাম?
এটা সিঙ্গেল দাম রাখছে 85,000 টাকা।
85,000।
জি লটে নিলে দুটো একসঙ্গে নিলে পরে দাম থাকবে আপনার 1,65,000 টাকা, জোড়ায় দাম থাকবে।
আর লটে নিলে জোড়া 1,65,000।
হ্যাঁ জোড়া 1,65,000 টাকা। শুধু দর্শক যারা নেবে এরকম জাতমান দেখে নেওয়া লাগবে, দর্শকের বেশি গরু পাওয়া লাগবে না, এই ধরনের গরু দুটা পারলে তারই না, তারা জীবনে কিছু গরু পাওয়া লাগবে না।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে 4টা গরুই থাকবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে ফোন নাম্বার 01753130260 নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক যে কোনো সময় যোগাযোগ করে এ ধরনের গরু কালেকশন করতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিলে পারে সব থেকে ভালো হবে।
আচ্ছা হ্যাঁ, যারা আসতে পারে তাদের মাধ্যমে হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছে দিয়ে আসবো, সমস্যা নেই।
সব থেকে ভালো হয়। আর ঠিকানাটা?
এটা আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাটে আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।